বাবা।
চাচা, কই যান, কই যান?
এই, কোনটা যাই, আমি দেখ না, অসুস্থ ডাক্তার এটা যাই। এ বস, শালার বেটা, ওষুধ খালি সিয়াই। এত ঔষধ পাতি, ডাক্তার বাবু কই?
ডাক্তারবাবু তো এখনো আসে নাই, আপনারা বসেন, আমি ডেকে আনতেছি।
রুগী তো আছে না। দাও, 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 দাও।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, রুগী আসছে, তাড়াতাড়ি আসেন।
ডাক্তার। ও।
ভাই, আপনার কি সমস্যা?
পেটে ব্যথা।
পায়খানা কিরকম হয়?
এক এক পিস 2-2.5 কেজি করে হয়।
আরে ভাই, আপনারা কি আমি এটাই জিজ্ঞাসি, আপনার পায়খানা শক্ত হয় না নরম হয়?
কখনো নাড়ি দেখি নাই।
আরে বেটা, পায়খানা কি ধরে দেখার জিনিস? চেয়ে দেখলে তো হয়।
একবারে ওই রকমই।
আরে মিয়া, পায়খানা তো আপনার পায়খানা পড়ার পর কি উধাও হয়ে যায় না হাওয়া হয়ে যায়?
একদম ওই রকমই। খরার সময় নদীতে যখন পায়খানা করতে বসি তো চোখে দেখি না, আবার জোয়ার যখন ওঠে তখন পায়খানা সততে নিয়ে যায়।
আরে বেটা, আপনি বসেন তো, আপনার পায়খানা বন্ধ হওয়ার ওষুধ দিতেছি। মোহন তো। হ্যালো গুগল, পায়খানা বন্ধ হওয়ার ওষুধ কি কি? এই ওষুধগুলো খাবেন।
ডাক্তার সাহেব, পায়খানা করার আগে ওষুধ খাবো না পায়খানা করার পরে ওষুধ খাবো?
এটা কোনো কথা? পায়খানা বসে খাবেন, পায়খানার আগে পরে কেউ ওষুধ খায়? খাওয়ার পরে ওষুধ খাবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি এখন যান তো। নেক্সট।
ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। চাচা, আপনার কি সমস্যা?
আরে বাবা কন্যা, এই ঘন ঘন প্রস্রাব, দিনে ধরো 10-20 বার নয়, 25-30 বার মতো হয়। তাছাড়া আমি দোকান করি তো, এই যে বারে বারে দোকানদারের সামন দিয়ে এই যে যাত্রী থাকে, সামনে যাই, যা ভেজাল হয় না, শরম লজ্জাতে আমার একবারে কি কই, এই জন্য দোকানের পাশে ফুটে গেছি, মাঝে মাঝে ফুটে দিয়ে দেই শাড়ি।
এসব কোন জায়গায় যা করে?
আর বাবা, নদীর উপরে না, নদীর স্রোতে তো চলে যায়। বাবা, একদিন তো ভয়াবহ অবস্থা হয়েছে।
কি ব্যাপার?
নদীর উপরে তো আমার চার দোকান না, দোকানের নিচ দিয়ে নৌকা যাইতেছিল।
হ্যাঁ।
আমি সেই সময় না দিছি শাড়ি, জানা মাঝির গাত পড়ছে, মাঝি তো চিল্লে চিল্লে শুরু করছে। আমি কই, "এ মাঝি চিল্লাইস না, দোকানের নষ্ট তোর গাত দিছি।" হ্যাঁ, এই একেবারে কি একটা অবস্থা বাবা, কি এরকম করে চলা যায়?
তো চাচা, আপনার পেশাবের রং কি?
নালচা।
হ্যাঁ, ফাজলামি করেন মিয়া আমার সাথে। আপনি তো লাল চা বিক্রি করেন, আপনার পেশাবের রংটা কি?
ও, নালচা, নালচার মতো।
ও, তাইলে আপনার তো কড়া হয়ে গেছে। আপনি ভাজা পোড়া খাবেন না, মশলা জাতীয় খাবার খাবেন না, তেল খাবেন না, শক্তিশালী জিনিস খাবেন, শক্তিশালী দুধ খাবেন। তারপর ছানা আছে না, ছানা, ছানা খাবেন, শক্তি হবে। কালো গাভীর দুধ খাবেন, গরু চেনেন তো, কালো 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 গরুর দুধ খাবেন। শক্তি না আসলে তো কন্ট্রোল করতে পারবেন না। শক্তি যখন থাকবে তখন কন্ট্রোল করবেন, তখন কোনো সমস্যা হবে না। তা আচ্ছা, আপনি দাঁড়ান, আপনার ওষুধটা দিতেছি আমি।
হ্যালো গুগল, একটু আগে তো পায়খানা বন্ধ হওয়ার ওষুধ দিচ্ছি, এখন পেশাব বন্ধ হওয়ার ওষুধ দিই। তা এই সিরাপটা খাবেন।
বাবা, এটা তো লেখা আছে গিলি গিলি খান, এটা ভয় খাবো না এটা খুলি খাবো?
ফাজলামি করেন মেয়ে, এখান থেকে যান তো এখান থেকে। আপনার যেমন ইচ্ছা আপনি সেভাবে খান।
তাহলে কোথাও ভালো হবে?
ইয়েস।
ও, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।